রাইগন যাবেন বউকে নিয়ে যাচ্ছেন বাইকে আপনার শরীরটা ঢাকা বইয়ের পেটটাও বেরিয়ে আছে পিটটাও বেরিয়ে আছে ঠিক বললাম না ভুল বললাম তুমি নিজেকে মুমিন বলে দাবি করো কি করে তুমি এসে জোহরে নামাজ পড়বে দিয়ে বলবে মুমিন অথচ কোরআন বলছে ওয়াদরিখুমুরিহিন আলা জুনুবিহিন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো এবং নিজের শরীরকে ঢেকে লাও তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না লাঞ্ছিত হবে না বলে দি এই পাশাপাশি আমরা বসে আছি ধরে নেন ইনি আর আমি খুব কলোজ বন্ধু কলোজ বন্ধু হয় না হয় না অন্তরের বন্ধু বন্ধু অন্তরের বন্ধু হলে ই আর কি হয় না হয় না মজা মজাক হয় ইনি আমাকে মজাক করে বলছেন খুব ভালো করে শুনবেন এখানে অনেক বড় জ্ঞান রাখা আছে উপদেশ আছে ইনি আমাকে मजाक করে বলছেন মলি সাহেব ইয়াসিন ভাই তোমার বয়ের বিлауজের সাইজ কত তো এর আর আমার সম্পর্ক থাকবে না শেষ হয়ে যাবে কথা বলে না কথা বলে না শেষ হয়ে যাবে কেন আমাকে খারাপ কথা বলেছে ইনি খানি আমাকে বললেন ইয়াসিন ভাই তুমি আমার বন্ধু তোমার বয়ের বিлауজের সাইজ কত এতে আমার মনে কষ্ট হলো হে আমার মুসলমান ভাই তুমি বাড়িতে বসে আছো তোমার বউ বাজারে গিয়ে পর পুরুষের সামনে বলছে দাদা একটা সাইজের চৌত্রিশ তোর বউ গিয়ে তো লোককে নিজের সাইজ বলছে তোকে লজ্জা লাগে না তোর বউকে বাজারে ঠেলে দিয়েছিস আমি এটা বুঝাতে চাইছি এই জায়গায় আনতে চাইলাম আজকে নারীরা বাজারে পুরুষরা বাড়িতে আমি গত রমজান যেটা পেরিয়ে গেল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বহরমপুরের কাছে ভাকুড়িতে জালসা ছিল তো আমার জালসা আছে রমজান মাস তো ওখানে মাদ্রাসা আছে জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা তো আমার একজন বন্ধু মানুষ আছেন সাথী এবং খুব অন্তরের মানুষ অন্তরঙ্গ মানুষ তিনি হচ্ছেন মুক্তি জার্জিস হোসেন কাসমি আমার সঙ্গে ভালো মোহব্বত আছে ভালো বক্তা কোরআন হাদিসের কথা বলে তো আমি বললাম আপনার মাঝে ইফতারি করব বললে ইয়াসিন ভাই আসুন গেলাম ইফতারি হলো তো আমি চিন্তা করলাম সময় তো পাই না মাদ্রাসার চলছে আদায় করছি প্লাস জলসা তো এক কাজ করি এখানে বাজারটা করে নিই বাড়ির জন্যে মায়ের জন্যে শাড়ি কিনবো বিবির জন্যে জামা কাপড় কিনবো সন্তানদের তো বললে এখানে সবথেকে বড় দোকান আছে ঝুনকা কলথ হাউস বিরাট দোকান আমি গেলাম মগরবের নামাজ করে ঢুকেই দেখছি সব খালা আমি একা খালি খালু আমরা আল্লাহ হলো কি আমি লজ্জায় পড়ে গেছি আমাকে বললে দোকানদার মনি সাহেব আপনি একটু সাইড এদিকে ঢুকে যান আপনি লুকিয়ে দেখেলেন আমি ভালো করে জামাও কিনলাম না মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে দিলাম লজ্জা লাগলো খালু গুলো সব ঘরে খালারা সব দোকানে বাজারে আমি এটা বুঝাতে চাইছি তোমার স্ত্রী তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে তোমার মিজাজ হারিয়ে ফেললে চর বউ গিয়ে দোকানি বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো তোমার লজ্জাও লাগে না সরমও লাগে না তখন তোমার রাগ হই না হে আমার যুবক হে আমার মুসলমান ভাই বিবি হচ্ছে ঘরে থাকার জিনিস আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লাম যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা হুজরাখানা খানা থেকে আর জীবনে কোনোদিন পা বার করেননি জোরে বলুন সুহান আল্লাহ আপনি ভেবে দেখুন আপনার বিবিকে কতটা পর্দায় রেখেছে আমি কেন বলছি আপনি আমার এলাকায় এসে খোঁজলেন ইয়াসিন সাহেবের স্ত্রী কিভাবে থাকে কবার 16 বছর 17 বছর 18 বছর বিয়ে হয়েছে কবার বাপের বাড়ি গেছে হাতে গুনতে হবে এবং বাজারে কোনো দোকানে বোরকা পরে পর্দা সহীত রুমাল কিনেছেন কি একটা প্রমাণ করিয়ে দিবেন আমি জুতর মালা পড়ব ইনশাআল্লাহ আমার মাদ্রাসায় আসুন বুঝতে পারবে আমার মাদ্রাসায় এতগুলো তালবিনি আছে আপনি গিয়ে জিজ্ঞেস করবেন জয় আমার মেয়েকে দেখেছেন কি এটা জিজ্ঞেস করবেন আমার সাত বছরের একটা মেয়ে তেরো বছরের একটা মেয়ে তেরো বছর কোরআনে আছে এটা আল্লাহর আদেশ শুনেলেন আমাদের সবারই পার্সোনাল বাড়ি আছে না রাস্তায় বাস করেন আপনারা কথা বলে না বাড়ি আছে বাড়িতে দরজা আছে না খোলা আছে দরজা আছে দরজা লেখা থাকতে হবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ এবং দরজায় সালাম দিন সালামকে আম করুন এটা আল্লাহর আদেশ তোমরা প্রবেশ করলে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে বিনা অনুমতিতে প্রবেশ করবেন না আমাদের অবস্থা কি বাড়িতে মায়েরা কি হালতে আছে জানে না পাড়ার ছেলে ভাবি কি করছে গো বলে ঘরে ঢুকে বলি রাবির মাথা খোলা কাপড় খোলা কাজ করছে সিলে বাঁটছে অবস্থা সিরিয়াস আপনি বলছেন আমি মুমি অত সুজা লয় এই জন্য কোরআনে বলা হয়েছে যে তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে সালাম দিতে হবে কেন আপনি যদি সালাম দেন আসসালাম আলাইকুম আসছি আপনার ভাবি আছে আপনার বিটি আছে আপনার স্ত্রী আছে আপনার মা আছে যদি কাজ করতে গিয়ে আচ্ছা কাজ করলে মাথার কাপড় সত্যতে পারে না পারে না বাবা পারে কাজ করছে যখনই সালামের আওয়াজ পেলো কাপড়টা ঢাকা দিয়ে নিবে মরদ মানুষ আসছে এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আমাদের তো হোলসেল আমাদের ছেলেরা বলে বিয়ে হলে দেখবেন এখন সিস্টেম উঠেছে বন্ধু দিকে ইনভাইট করে চলবে তোর ভাবির সঙ্গে দেখা করবি না আর আবার সন্ধ্যাবেলায় পিরাইজ নিয়ে যায় আর বউয়ের সঙ্গে দেখা করতে সরকারি বউ সবাই দেখা করবি তোর বউটা তো সরকারি বে আমার যখন বিয়ে হয়েছে আমার অনেকগুলো সাথীকে আমি দিয়েছিলাম একজন বন্ধু সে সে আমাকে বললে ভাবির সঙ্গে দেখা করাবে না আমি মনে আমার সঙ্গে তোর সম্পর্ক শেষ আর তুই যে মলবি হয়েছিস মলবি হতে পারি না সে আমার মাথায় ভর্তি হওয়া কাল থেকে জীবনে তার বিয়েতেও আমি যাই নাই যে আমি তোর বউকে দেখতে পারবো না আর আমার বউকে দেখাতে পারবো না যেহেতু সে আমার অর্ধাঙ্গিনী সে আমার রাতের জননী তুমি কি দেখবে হ্যাঁ বন্ধুকে দেখে বলছে তোর ভাবির পাশে বা একটা ফাটো তুলি হারাম খোর তোর বউ না আমার বউ বে যে ওকে ফটো তোলা করাচ্ছিস লজ্জাও নাই স্বরমও নেই হায়াও নেই বন্ধুকে পাশে বসিয়ে বউয়ের ফটো তুলছে ওটা তোর বউ না তার বউ তোর লজ্জা সরম নেই তোর ঘিনপিত নেই এতটা নিচে নেমেছো তুমি অথচ নবীজি সাল্লাহ আলী সাল্লাম নারী দিকে মর্যাদা দিয়েছে আর মর্যাদা পারবে পর্দার সহিত বিনা বেপর্দা নারী বদকার নারী এটা ইসলাম হাদিস শোনাচ্ছে একটা বেপর্দা নারী সে হচ্ছে বদকার নারী নেক নারী হতে পারে না পর্দাশীল নারী সে হচ্ছে একজন নেক নারী যদি নারী নেক হয় সন্তান নে হবে সুসন্তান হবে সুন্দর সন্তান হবে না আমার ভাই সালামকে বলে দিই পরকিয়া কিভাবে বাড়ছে বলে দিই আমি ইয়াসিন আপনার সঙ্গে আপনার আমার বন্ধুত্ব হলো আপনি বললেন ইয়াসিন ভাই আমার বাড়িতে আসবেন গেলাম ভাবি এটা তোমার ভাবি হয় গো ভাবি ভালো আছো দেখা সাক্ষাৎ হলো সব হলো এরপর আসতেই থাকি একদিন এলাম ও তুমি একটু ভাবির সাথে গল্প করো কথা কহ আমি একটু বাজার থেকে মিষ্টি নিয়ে আসি এই রকম যদি তিন দিন তোর বইয়ের সাথে গল্প করতে পাই চার দিনের মাথায় তো এমনি তোর বউকে নিয়ে পালাবো আমি আমি এটা ইসলাম শোনাচ্ছি যদি বলেন আপনারা মলি মানুষ এ কাজ করবেন কেন ও আমরা হিজড়ে কোরআন শোনাচ্ছি আমি আমি ইয়াসিন তো অনেক দূরের কথা এই ভণ্ড হুজুররা তো অনেক দূরের কথা কোরান শুনেলেন তিনি হচ্ছেন হাজরাতে ইউসুফ নবী ওয়ালাকাদ হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুহানা রাব্বি কোরআন খুলে দেখুন সূরা ইউসুফ কিছুক্ষণের জন্য শয়তান ইউসুফ নবীর মনটা বেহকে গিয়েছিল আর বহু তাফসীর আছে বনে মুফাসসিরিনরা ব্যাখ্যা বিশ্লেষণ লিখেছেন কিছুক্ষণের জন্যে নাচটা সরে গেছিল ধ্যান ভটকে গেছিল ইউসুফ নবী জুলাইকা যখন নিজেকে ব্যবস্তর করেছে ইউসুফ নবী যখন আল্লাহর স্মরণ এলো বললেন কল কল

রাস্তাঘাটে চলতে ফিরতে গুণা হয়ে যায় আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় আপনারা আল্লাহ জানো আমাকে করে দেয়। জানি না কার কাজে লাগবে। আমার মুসলমান ভাই আল্লাহর দিনে ডাক পরবে আমাদিকে যেতে হবে সব সময় দুয়া রাখবেন আমরা যেন মমিন ব্যক্তি হয়ে দুনিয়া থেকে যেতে পারি সকলে জোরে বলুন আমিন এরপর বলি যারা মনে মনে করছেন আমার কাছে টাকা আছে পয়সা আছে সম্পদ আছে সব আছে আপার কাছে বরকত কেন পাচ্ছি না বরকত না হওয়ার কারণ তিনটে তোমরা মাল দিলে তিনটে জায়গায় খরচ করবে কটা বললাম তিনজনের পেছনে এক নম্বর কাছের গরিব দ্বিতীয় নম্বর এতিমার মিসকিন মাদ্রাসায় কারা পড়াশোনা করে কথা বলে কথা বলেন এতিমার মিসকিনরা পড়ে এতিম মিসকিন তৃতীয় নম্বর মুসাফির এই তিনজন হাত পাদলে এদের হাতকে তোমরা ফিরিও না এদের জন্য খরচ করো শুনেলেন এই মাদ্রাসার জন্য যে টাকা দিয়েছেন আমার ভাই আল্লাহর কসম এর হিসেব নেওয়া হবে না বরঞ্চ এর বদলা আপনাকে দেওয়া হবে এর হিসেব নেবেন না আল্লাহ এর বদলা দিবেন এই তিনজনের পেছনে আজকের মজমায় সবথেকে বড় মুসাফির কে কথা বলেন আমি তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম আমার মুসলমান ভাই আমাকে তো আদায়ের জন্য বলেনি খালি বয়ান শোনার জন্য বলেছে এতক্ষণ এত কথা রাগলাম কিন্তু আমি মাদ্রাসাওয়ালা লোক আমি জানি মাদ্রাসা কিভাবে চলে কত কষ্টের সঙ্গে চলে আমার মাদ্রাসায় অনেক টাকার বাজেট রেকর্ডিং হচ্ছে আমি বাজেটটা বলতে যাব না মানুষের দান ক্ষয় রাতে সদকা ফিতরা জাকাতের পয়সাই চলে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার দায়িত্ব আপনাদের এতে কোনো সরকারি অনুদান আসে না আর এই মাদ্রাসার জন্য আমার ভাই কোরান শরীফে পারা কটা বাবা তিরিশটা পারা আমি বলবো আপনাদের মধ্যে তিরিশ জন ব্যক্তি কে আছেন কোরানের জন্য পাঁচশো করে টাকা দিবেন তাড়াতাড়ি উঠে আসুন আমার সঙ্গে হাত মিলাবেন পাঁচশো করে টাকা দিবেন আমি আল্লাহর ওয়াস্তে দোয়া দুব মুসাফির মানুষ আল্লাহ আপনাদের যেন জানে মালে ইজ্জতে বরকত দেয় মায়েদের মধ্যে যদি কেউ থাকেন আমি ৩০টা কোরআন শরীফের পয়সা আপনাদের কাছ থেকে চেয়েছি ভাইদের মায়েদের কাছ থেকে মাত্র পাঁচশো করে টাকা টাকা যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান লেখে নিবে কাল পরশু তরশু দিবেন একটা করে কোরআন শরীফের পয়সা তাড়াতাড়ি উঠেন ফাটফাট করে উঠেন মাত্র পাঁচশো করে বলেছি কে কে আছেন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন তাড়াতাড়ি আসুন আল্লাহর ওয়াস্তে পরকালের জন্য নবীজি বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ আকমাল হোসেন ভাই মাশা আল্লাহ আল্লাহ আপনার হায়াত তারাস করুক জানে মানে ইজ্জতে বরকত দেখ একজন ভাই দিয়েছেন আকমাল কি নাম সুজাত